মহাজিবনে জাবালকে ইমাম বানালেন উনি মাগরীবের নামাজে সুরা বাকারা ধরছেন কোরআনে সবচেয়ে ছোট সুরা হ্যাঁ বড় কত বড় অনেক বড় সুরা মাগদীবের নামাজে যদি এটা ধরে পিছনে হচ্ছে কর্মচারী সাহাবি যারা খেজুর বাগানে কাজ করতেন এক সাহাবি রাগে নামাজ রেখে চলে গেছে রাগে নিজে নিজে একা একা বারান্দায় নামাজ করে বিশ্বনবীর কাছে বিচার ডাইরেক্ট অ্যাকশন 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 ইনডাইরেক্ট না কেমন ইমাম পাঠাইছেন বাকারা বাঁকা দিয়ে ধরছেন বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল ইমামকে ডেকে পাঠালেন কারণ লোকজন তো কিছু করতে পারবে না এটা তো বিশ্বনবীর অ্যাপয়েন্ট করা ইমাম যিনি অ্যাপয়েন্ট করেছেন তার কথা যারা এখানে সভাপতি আজকে বলল আপনি ইমাম কালকে বলল আপনি নাই এরকম ইমাম নাকি বিষ্ণুবি অ্যাপয়েন্ট করেছে বিষ্ণুবি ডেকে পাঠালেন তার সাথে কথা বলতে যে বিষ্ণুবি চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল রেগেমেগে বিষ্ণুবি বললেন আফাতানুন আনতা ইয়া আজ তোমার কি ফিতনা বাজানোর জন্য এখানে ইমাম বানায় পাঠাইছিলাম খবরদার যখন মানুষের ইমামতি করবা اذا আমাল اذا আমাল তুমি যখন ইমামতি শুরু করবা ফাল খাফিফ সেজন্য সালাদটারে ছোট করে সেজন্য বড় না করে ফাইন্না ফি হিমাল মারিদ আল মুসাফির কেননা তোমার পিছনে অনেক মুসাফিরও দাঁড়াইতে পারে আমি যাচ্ছি এখান থেকে আরেক দিকে দেখলাম মাগরীবের নামাজ শুরু হয়েছে ভাবলাম সফর যেহেতু শুরু করছি নামাজের সময় নামাজটা পড়েই যাই তো আমি ঢুইকা দেখি বাকারা দিয়ে দর্জে উনি তো আমি পড়তে পারবো বিষ্ণু বললেন তোমার পিছনে মুসাফির দাঁড়াতে পারে মারিদ অসুস্থ দাঁড়াতে পারে জাল হাজা হাজত ওলা লোক দাঁড়াইতে পারে ছোট করে নামাজ পড়ায় মাজ ছোট করে এ শিরো মমাজ লাগে ইসলামটারে সহজ করে রিপ্রেজেন্ট করবা ওলা তো আশ কঠিন করো না বা শিরু সুসংবাদ দিও ময়াজ ওলা তো আশ কঠিন কোরো নাহ পড়ান তে এই হাদিসগুলো থেকে আমরা কি বুঝলাম সহজ না কঠিন আর দিন কেউ কঠিন বললে শুনবেন আওয়াজ করে বলবেন ইসলাম সহজ চিল্লায় বলেন ঠিক কি তাহলে পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে তাইসি চিল্লা বলেন কি নাম তাইসির মানি সহজ তাইসির মানি ইসলাম কঠিন না সহজ জোরে বলেন ইউরিদ উল্লাহ বিকুমুল ইউস রাউয়ালা ইউরিদ উবিকুমুল ওস আল্লাহ তোমাদের জন্য সহজ চায় কঠিন চায় না ওমা যা আলাইকুম ফিদ্দিন মিন হারজ আমাদের দিনে ইসলাম ধর্মে কোনো কাঠিন্যতা নাই ভাই আপনার পাশের ঘরের হিন্দু ভাইটার সাথে যখন কথা বলবেন প্রথমেই বলবেন ইসলাম খুব কঠিন নাকি কি বলবেন কি বলবেন সহজ সহজ কতটা দেখেন দাঁড়িয়ে নামাজ পড়া কি ফরজ দাঁড়াতে না পারলে বসে নামাজ পড়লে কবুল করবে কে অজু করে নামাজ পড়া কি ফরোজ পানি নাই তাই এমন করলে কবুল করবে কে বিয়েতে মোহরানা দেওয়া কি ফরজ এখন মোহরানা নাই এক সাহাবি বললে ইয়ারাসুল্লাহ বিয়ে করবো বিষ্ণু ইসলাম বললেন মোহরানা আছে নাই কি আছে কয় কিচ্ছু নাই তো কিছু না থাকলে বিয়ে করবা কেমনে কোরআন পারো সাহাবি রাদি আল্লাহ বললেন পারি এক মেয়েকে বললেন তুমি পারো কয় না পারি না বিষ্ণু বললেন আসো বিয়ে পড়াই দিয়ে দুইজনের বিয়ে পড়াই দিলেন বিয়ে শেষে বললেন মা তোমার স্বামীর পার্থিব জগতের কোনো সম্পদ নাই যেটা দিয়ে মহরানা আদায় করবে তুমি কোরআন পারো না কিন্তু তোমার স্বামী সাহাবি কোরআন পারে সে প্রতিদিন আর রাতে তোমাকে একটু একটু করে কোরআন শিখাই দিবে এটাই মা তোর না কেউ যদি ইসলামকে কঠিন ভাবে আপনার কাছে উপস্থাপন করে বাগের বাচ্চার মতো দাঁড়িয়ে বলবেন্লাহা আল্লাহ সাধ্যের বাইরে কারো উপর কোন নিয়ম চাপায় দেয় না ঠিক কিনা ইসলাম সহজ এতদিন করে কঠিন বানায় রাখছে আপনাদের কাছে কঠিন কঠিন করে প্রেজেন্ট করেছে ইসলামকে কঠিন বানাইছে আর শিখাইছে কিলাকেলির দিন শেষ আর আমরা কিলাকেলি করতে চাই না আমরা চাই ঐক্য চিল্লায় বলো ঠিক কিনা কিলাকেলির দিন শেষ গোজামিলের দিন শেষ ভুল বোঝানোর দিন শেষ জনগণ সচেতন জনগণের ধোকা দেয়া চলবে সহজ ইসলাম সহজ আল্লাহ সহজ বলেন কঠিন করো না ইসলামের দ্বিতীয় বৈশিষ্ট্যের নাম আল কি নাম ইসলামের তিন নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আশুমুল কি নাম এবার সাউন্ড কমে আসছে ঘুমে ধরছে মশা কাম রায় বলেন আর সমুল মানে হচ্ছে সামিল করা আর কি অল এনকাম সোশ্যাল সিস্টেম ইসলাম সব কিছুকে সামিল করে আপনি এমন কোনো প্রশ্ন করতে পারবেন না যে হুজুর এটা ইসলামে আছে যে আমাকে বলতে হবে না আমি অবশ্যই বলবো ইয়েস আপনি কাঁথা শিলাই থেকে শুরু করে বঙ্গভবন কিভাবে চালাতে হয় ওইটাও করানো আসে না নাই রান্নাঘরে কিভাবে মাছ উল্টাতে হয় ওইটা থেকে শুরু করে মহাকাশে কিভাবে বঙ্গবন্ধু স্যাটেলাইট পাঠাতে হয় এটাও আমার করানো আছে না নাই মা ফর রাতনাফিল কিতাব ইমিংশাহী আমি তো এই কিতাবের ভেতরে কোনো কিছু বাকি রেখে দেই নাই এখানে আছে অ্যাস্ট্রোলজির কথা অ্যাস্ট্রোনমির কথা এমপ্রয়োলজির কথা জুওলোজির কথা বুটানির কথা সাইকোলজির কথা মানব প্রয়োজনীয় যা দরকার তার সবটুকুন এই কোরানে দিয়ে দিয়েছে কে এই কোরানে শুরু হয়েছে বিস্মিল্লাহ রাহমান রাহিম দিয়ে মানে বা দিয়ে কি দিয়ে আর এই কোরানটা শেষ হয়েছে যে সুরা দিয়ে ওইটার নাম নাস। ওই সুরার শেষ আয়াতটা এরকম মিনাল জিন্নাতিওয়ান নাস তার মানে কোরআনের একেবারে শেষ হচ্ছে সিন বার সিন মিলালে কি হয় এবার বাসে চড়ে ঢাকা যাবে এই বাস না এই বাস মানে যথেষ্ট এই বাস মানে কি এনাফ দেখবেন খাওয়ার সময় অনেকে আমাদের পাতে তুলে দেয় অনেক কিছু জামাই বাবাজি খেতে বসছে শাল্লারা দিতেছে মুরগির রান খাসির রোস্ট জামাইকে আর পারি না বাস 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 শালাবাবুরা বাস আর দিস না বলি না তার মানে জামাইয়ের জন্য এটা বাস প্লেটে যা আছে যথেষ্ট আল্লাহ বুঝাতে চাইলেন এই তিরিশ পাড়ায় যা দিয়েছি বাস যথেষ্ট নতুন করে সমাধানের জন্য অন্য কোথাও চোখ বোড়ানো লাগবে না চিল্লা এখন ঠিক কিনা সমাধান দিয়ে ছাড়লা এই কোরআনে সমাধান আর সামিল অল ইন কম্পাসিং সোশ্যাল সিস্টেম সব দিয়েছে কিছু বাকি রাখে নাই সায়েন্স থেকে শুরু করে সমাজ বিজ্ঞান থেকে শুরু করে গার্হস্থ অর্থনীতি থেকে শুরু করে সাহিত্য থেকে শুরু করে হিস্ট্রি থেকে শুরু করে প্রাগৈতিহাসিক বর্ণনা থেকে শুরু করে আমাদের যার যা দরকার তা আল্লাহর করছে না নাই এজন্য সমাধান খোঁজার জন্য আমরা চোখ রাখবো কোথায় সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক কিনা চোখ রাখবেন কোথায় নাকি এন টিভির পর্দায় এটিএন বাংলার পর্দায় জি বাংলার পর্দায় সমাধান পেতে চাইলে চোখ রাখবো সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক কিনা তাহলে সব সবকিছু আছে এ ধর্মে ভাগাভাগি করা যাবে না মসজিদ আল্লাহরে দিলাম বাকিটা আমি নিয়ে নিলাম করা যাবে খন্ডিত করে মানা যাবে না কেউ আমরা সুফিপন্থী যারা এরা আধ্যাত্মিকতাকে নিয়েছে বাকি অনেক কিছুতে অবহেলা আন্দোলনপন্থী যারা এরা স্লোগান নিয়েছে আধ্যাত্মিকতায় অবহেলা অনেকে গবেষণা নিয়েছে বাকি দিকগুলোতে অবহেলা আমরা কোনোটা আর অবহেলা করতে চাই না ইসলাম হচ্ছে অল এনকম্পাসিং সোশ্যাল সিস্টেম মানলে পুরোটাই মানতে হবে রাজি আছেন তো ইসলামের চার নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল অমুম চার নাম্বার বৈশিষ্ট্যের নাম কি আওয়াজ করে বলতে হবে চার নাম্বার বৈশিষ্ট্যের নাম আল অমুম মানে হচ্ছে এটা ইউনিভার্সাল রিলিজিয়ান এটা সবার ধর্ম এটা কার ধর্ম নাকি শুধু আমাদের এটা হিন্দুদেরও ধর্ম বৌদ্ধদেরও খ্রিস্টানদেরও আস্তিকদেরও নাস্তিকদেরও হিন্দুরা মানে না তো আমরা কি করব ইসলাম কি শুধু আমার বাপদাদার সম্পত্তি যে কেউ ইসলামে ঢুকতে চাইলে আমাদের দরজা তার জন্য খোলা আসে না নাই হিন্দু যদি বলে কালিমা পড়বো দরজা খোলা না খ্রিস্টান যদি বলে মুসলমান হব, দরজা খোলা না আস্তিক যদি বলে নাস্তিক যদি বলে আস্তিক হতে তার জন্য সুযোগ না নাই কিন্তু আপনি চাইলে ইহুদি হতে পারবেন না জানেন চাইলে ইহুদি হওয়া যায় না ইহুদি হতে হয় বাই বর্ণ জন্মসূত্রে ইহুদি হতে হয় তাও আপনার মা হতে হবে ইহুদি আপনার বাবা ইহুদি কিন্তু মা অন্য ধর্মের তাইলে আপনি দুনিয়াতে আসলে আপনি ইহুদি হবেন কত বড় করছেন কেউ চাইলে ওদের ধর্মে সুযোগ নাই ঢুকারও কিন্তু ইসলামে কি এগুলো আছে কথা বলেন আল্লাহ নিজের পরিচয় যখন দিয়েছেন আল্লাহ কি বলছে আমি মুসলমানদের রব আমি মোত্তাকিদের রব টুপি আলাদ রব দাড়িওয়ালাদের আলাদের রব তিনি বলেছেন রব্বুল আলামিন কি বলেছেন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন পড়েন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন কে দিয়েছে আকাশ নদী অবাক প্রকৃতি কে দিয়েছে ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছে ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতী বিশ্ব নিখিল কারি সারার ক্ষমতার অধীন বিশ্ব নিখিল কারি সারার ক্ষমতার অধীন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন পড়েন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ তার মানে আল্লাহর পরিচয় হচ্ছে তিনি রব্বুল আলামিন সুবহানাল্লাহ আবার বিশ্ব নবীর পরিচয় যখন আল্লাহ কোরআনে দিলেন আল্লাহ বললেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন সুবহানাল্লাহ পড়েন আই हैवSent to you as a mercy for the entire universe নবী আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত করে প্রেরণ করেছি কোন সুবহানাল্লাহ আল্লাহ কি বলেছেন রহমা তাল্লিল মুত্তাকিন শুধু মোত্তাকিদের জন্য তিনি রহমত আল্লাহ কি বলেছেন বিশ্বনবি শুধু মুসলমানদের জন্য রহমত আল্লাহ কি বলেছেন রহমা তাল্লিল আলামিন তাহলে এটা উমম এটা সবার ধর্ম এখানে সবার অধিকার আছে চিল্লায় বলতে হবে ঠিক কি না ইসলামের কয়টা বললাম চারটা পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আত্তাইসি আর তাই সি আওয়াজ করে বলেন পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম আপনাদের কষ্ট হচ্ছে আর অল্প কয়েক মিনিট কষ্ট করা যাবে আর পাঁচ মিনিটে বাকি হ্যাঁ সারা হ্যাঁ সারা সারারাত আপনারা থাকেন আমার একটু জায়গায় করে দিন এদিক দিয়ে আমি এমপি সাহেব নিয়ে এদিক দিয়ে চলে যাব